কখনো অসৎ আচরণ না করে। যদি করে তাহলে কি হবে? তাহলে চারটে বিপদ আছে। কয়টা বিপদ মনে আছে? মনোযোগ আছে? এক নম্বর, একে আকে এলমস ফরামুশ কুনত, সে যা পড়বে ভুলে যাবে। যে ছেলে উস্তাদের সাথে শিক্ষকের সাথে বেয়াদবি করে তার পড়া মনে থাকবে না। মনে থাকবে? তাহলে উস্তাদের সাথে কি বেয়াদবি করা যাবে? যাবে না। তিন নম্বর, সুয়াম আকে গ্রেফতার দিগর তঙ্গ রুজি বদুনিয়া সবাই। দ্বিতীয়ত, যে ছাত্র উস্তাদের সাথে শিক্ষকের সাথে বেয়াদবি করে সে জীবনে অনেক টাকা ইনকাম করবে কিন্তু শান্তি পাবে না। অনেক পয়সাওয়ালা আছে শান্তিতে নাই, টাকায় ঘুমায়। কথা ঠিক না বেঠিক?
ঠিক
এবারে তো বস্তা বস্তা টাকা ফালাইয়াও ফেলেও পালাই গেছে, ঠিক না? এরকম ঘটনা ঘটছে কি ঘটেনি?
ঠিক।
তাহলে টাকা হওয়া শান্তি ন, সুখ ন। যেই ছাত্র ওস্তাদের সাথে বেয়াদবি করবে সে শান্তি পাবে না, তার আয় ইনকামের মধ্যে বরকত থাকবে না। তিন নম্বর, সুয়াম আকে ওয়ালাদাস বমিরত জমা, তার যখন সন্তান হবে তার সন্তান যুবক অবস্থায় মারা যাবে তার সামনে। এরকম ঘটনা ঘটে তো। চাহারুম মি রাওয়াত আজ দুনিয়া বেইমা, দুনিয়া থেকে চতুর্থত যারা ওস্তাদের সাথে বেয়াদবি করে, শিক্ষকের সাথে বেয়াদবি করে, তারা ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারে না। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এই তিনটি কথা পয়েন্টে বললাম। সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে পরীক্ষার হল। পরীক্ষার হলে ঢুকার সাথে সাথে দরুদ শরীফ পড়া ছাড়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, নামাজে যে দুরূদ ইব্রাহিমি আছে সবার জানা আছে না?
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পড়া ছাড়া প্রশ্নের মধ্যে চোখ যাবে না। কথা মনে থাকবে না বাবুরা? দরুদ শরীফ পড়েই প্রশ্নের দিকে আমি নজর দেব, দেওয়ার পরে বিসমিল্লাহ পড়েই প্রশ্ন শুরু করব, বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নম্বরে যে প্রশ্নটা আমার বেশি জানা আছে সেটা আমি আগে লিখব। এরপরে পরীক্ষাতে তিন ঘন্টা পরীক্ষা দিতে হবে, খুব মনোযোগ থাকবে এবং তাড়াহুড়া করব না। মনোযোগ এবং কি তাড়াহুড়া করব না। এবং উত্তর পত্র যে আমি লিখব, সময় উত্তরপত্রে কি আছে? সময় আছে, একটার পরে কি লিখতে দিবে? সুতরাং সময় খেয়াল করতে হবে, আমার মার্ক কত অ্যান্সার হয়েছে এটা দিয়ে খেয়াল করতে হবে। সাথে সাথে নিজেকে টোটাল অবৈধ সকল পন্থা থেকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা আমার প্রাণপ্রিয় এই ছাত্রছাত্রীদেরকে এবং আমার শ্রদ্ধাভাজন এখানে যারা উপস্থিত রয়েছেন সম্মানিত ওস্তাদবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং আমার বোন শিক্ষিকাবৃন্দ, সকলের প্রতি আমি আজকে আপনারা আমাকে এখানে আবারও সেই বিশ বছর পরে আবার ডাকছেন, আর যেহেতু আল্লাহ পাক দরবেশ হুজুরের খেদমতের জন্য কবুল করছে, আমি যে কোনো সময় আপনাদের খেদমতের জন্য রাজি আছি। ইনশাআল্লাহ আপনারা ডাকবেন, আসবো। তো আপনারা তো আমাকে সুযোগ করে দিয়েছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে আজকে এখানে আপনাদের সামনে কিছু কথা বলতে পারার জন্য। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না না।